পার্বত্য চট্টগ্রামে বিদ্যমান ভূমি সমস্যা সকলকে সঙ্গে নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে বলেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। রাঙামাটি জেলা প্রশাসক সম্মেলন কক্ষে পার্বত্য জেলাগুলোর ভূমি ব্যবস্থাপনা ডিজিটালাইজেশন সংক্রান্ত কর্মশালায় তিনি একথা জানান। বলেন, সারা বিশ্বের মতো আমাদের দেশেও ভূমি ব্যবস্থাপনায় ডিজিটালাইজেশন ও মাস্টার প্ল্যান জরুরি। বিভাগের ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ নুরুল্লাহ নুরুর সভাপতিত্বে কর্মশালায় অংশ নেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অনুপ কুমার চাকমা সহ সংশ্লিষ্টরা।
চাই যে পার্বত্য এলাকার মানুষ, সেটা পাহাড়ি হোক বাঙালি হোক, ভালোভাবে থাকুক এবং তাদের লাইভলিহুড উন্নত হোক। এইরকম উন্নতি চাচ্ছি না যে দিলেও ওটা কোনো উন্নতি হয় না। এই উন্নতিটা নিয়ে আমি নিজেও এক বছরে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, কারণ কোনো কিছুতেই উন্নতি দেখি না, শুধু দিই দিই।